হ্যালো বন্ধুরা, আজ আমি কি নিয়ে এসেছি দেখো, টমেটো। তোমরা ভাবছো নিশ্চয়ই টমেটো দিয়ে কি করবে। এটা টমেটো দিয়ে টমেটো পোড়া হবে, টমেটো পোড়ার একটা রেসিপি। তোমরা এটা দেখো, এরকম করে বানাবে, খুব ভালো লাগে। দেখো টমেটোটা পুড়াতে দিয়ে আমি চলে আসলাম পায়রাকে খেতে দিতে। দেখো পায়রাগুলো কেমন করে খাচ্ছে, আর টমেটোটা ওদিক দিয়ে পুড়ছে, আর এদিকে পায়রাগুলোর খিদে পেয়ে গেছিলো, ওর জন্য আমি তাড়াতাড়ি এসে খেতে দিয়ে দিলাম। এখানে দুটো দেখো, এরা কি সুন্দর চটপট চটপট করে খাচ্ছে। আর উপরের খোপে এই যে দুটো, কিন্তু এরা আবার ভয় পাচ্ছে, দেখেছো? এরা একটু নতুন তো, এরা একটু ভয় পায়, ওর জন্য এরা একটু খাচ্ছে না। কিন্তু যেই আমি ভিডিও নিয়ে চলে গেছি তারপরে আবার খাওয়া শুরু করে দিয়েছে। চলো এবারে এসে গেল, আমি আবার চলে আসলাম। টমেটোটা প্রায় পোড়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, উল্টে উল্টে আবার বসিয়ে দিলাম। যে এক সাইড হয়েছে, এবার আর এক সাইডটা হোক। তা বেশ ভালোই হয়েছে পোড়াটা, খুব সুন্দর পোড়া হয়েছে, দেখো তার ফট ফট করে আওয়াজ হচ্ছিলো। আর সাথে নিয়ে নিয়েছি দুটো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে। এতে আমার একটু বেশি ঝাল লাগে, এটা জিভে লাগে তো। ব্যাস এবারে লঙ্কাটাকেও পোড়াচ্ছি, দেখো না, এবারে নামিয়ে নিলাম ওটাকে, এবারে লঙ্কাটাকে পোড়াচ্ছি। দেখো না কেমন করে আমি পোড়াচ্ছি, মনে হচ্ছে কি ধুনুচি নাচ নাচতেছি, সেইরকম লাগছে না। এইবারে লঙ্কাটাও দেখো আমি কতটা দূরে, কেন কি ফট ফট করে আওয়াজ হচ্ছিলো লঙ্কা যখন ফাটছিল, আমি ভাবছিলাম কী হবে, ওই জন্য ব্যাস লঙ্কাটাকে এবারে পোড়ানো হয়ে গেল, গ্যাস বন্ধ করে দিলাম। তারপরে ওটাকে ঠান্ডা করতে দিলাম। তার মধ্যে আমি আম কেটে নিলাম, আম কেটে খেয়ে নিলাম, আর সেই মিষ্টি ছিল আমটা, ওর জন্য আমি আমটা খেয়ে নিলাম। এইবারে ওইটা ততক্ষণ ঠান্ডা হয়ে গেল, আর তারপরে নিয়ে ছাড়িয়ে নিলাম। দেখো আমি এটাকে বসে বসে এখন ছাড়াচ্ছি, পুরো তিনটে টমেটো ছাড়িয়ে নিলাম। এইবারে এটাকেও যখন আমি ছাড়াতে গেলাম, আমার না গরম লেগে গেছিলো হাতের মধ্যে ফট করে। এই দেখো ফট করে মানে একটু লেগে গেছিলো আমার হাতে, ভিতরে প্রচুর গরম হয়, এটা ঠান্ডা করে নেবে বন্ধুরা, ধোবে না, ধুলে কিন্তু ইয়ে থাকে না। দেখো বেশ ছাড়িয়ে আমি নিয়ে চলে আসলাম। এইবারে মিক্সির মধ্যে দিয়ে দিলাম তিনটে টমেটো। ওই বোটাটা ফেলে দিতে পারতে, কিন্তু আমি ফেলিনি, তোমরা যে যেরকম করে খাবে। এবারে নিয়ে নিলাম দেখো রসুন, আর নিয়ে নিলাম শুকনো লঙ্কা পোড়াটা। আর রসুন যতটা দরকার ততটা নিয়ে নিলাম, আর শুকনো লঙ্কা পোড়া। এবার যে যেরকম ঝাল খাবে, এর থেকে বেশি হলে বেশি নেবে। আর এত টেস্টি এটা খেতে হয়, মানে ধারণার বাইরে। যে কোনো তরকারির সাথে ভাত দিয়ে চেটে চেটে চাটনি করে খাবে, খুব সুন্দর লাগে খেতে। আর এবারে রসুনটা আমি সব দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি ওটাকে ঢাকনা দিয়ে ঢাকলাম, ঢেকে চালিয়ে দিয়েছি, কিন্তু আমি সুইচ দিতে ভুলে গেছি, ওর জন্য সুইচটা দিতে ভুলে গেলাম। চলো এবার আবার চালিয়ে সুইচটা দিয়ে তারপরে আবার চালালাম, চালিয়ে এবারে ওটাকে ঘুরছে এখন, ঘো গো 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 গো। চলো এবারে ঘোড়াটা প্রায় প্রায় হয়ে গেল। দেখো এবার খুলে আমি দেখাচ্ছি, দেখো কি সুন্দর কালার হয়েছে। আর এর সাথে নুন দিয়ে দেবে বন্ধুরা, আমি নুন দিতে ভুলে গেছি। এর মধ্যে একেবারে নুন দিয়ে গুটিয়ে নিলে আর কোনো প্রবলেম হয় না। ব্যাস এইবার এটাকে আমি খুলে নিলাম, খুলে ঢেলে নিলাম। আরও দেখো গোটা গোটা হয়ে রয়েছে, ওগুলো ফেলে দিলেও কোনো ব্যাপার না, কিন্তু খুবই ভালো লাগে এরকম করে। বন্ধুরা দেখো না আমার জিভে জল এসে যাচ্ছে। এরকম করে তোমরা খেয়ে দেখবে, এত টেস্টি হয়েছে এটা খেতে, মানে সেই। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিলো। টাটা।